নমস্কার দর্শক বন্ধু বা আমার ভিউয়ার্সরা, আপনারা কেমন আছেন জানার ইচ্ছা প্রকাশ করলাম। আজকের যে টপিক নিয়ে আলোচনা করব সেটা আপনারা আমাকে বারবার জিজ্ঞেস করেন, দাদা মাঙ্গলিক দোষ, মাঙ্গলিক দোষ থাকলে কি দাদা আমার বিয়ে হবে না? মাঙ্গলিক দোষ থাকলে কি আমার ওয়াইফ মারা যাবে? মাঙ্গলিক দোষ থাকলে আমি কি জীবনে কোনোদিন ডেভেলপ করতে পারবো না? মাঙ্গলিক দোষ থাকলে আমি কি জীবনে উন্নতির পথে বাধা হবে? মাঙ্গলিক দোষ থাকলে আমার কি জীবনে কোনো কিছুই হবে না? মাঙ্গলিক দোষ থাকলে আমার ভাই দাদা কাকারা কি আমার সঙ্গে শত্রুতা করবে? মাঙ্গলিক দোষ থাকলে আমি কি সম্পত্তি করতে পারবো না? এরকম বিভিন্ন হাজারো এক প্রশ্ন আপনারা করেছেন। আজকের সঠিক তথ্য আপনাদের দেব। প্রথমে জানবো মাঙ্গলিকটা কি, তার আগে জানবো জ্যোতিষটা কি। 12টা রাশি, 27টা নক্ষত্র, 9টা গ্রহ, এই নিয়ে হচ্ছে জ্যোতিষ। এরপর বিভিন্ন পার্ট আছে, ভাঙা হয়েছে। এবার আপনাদের বোঝাবার স্বার্থে আমি বোর্ডে লিখব মাঙ্গলিক দোষটা অ্যাকচুয়ালি কি এবং কোন ঘরে মঙ্গল থাকলে মাঙ্গলিক দোষ তৈরি হয়। প্রথম কথা বলি, আমি যদি মেষ একে লগ্ন ধরি, অ্যাসেন্ডেন্ট যদি লগ্ন ধরি, মেষকে যদি লগ্ন ধরি, ঠিক তার 4 নম্বর ঘর হচ্ছে মাঙ্গলিক। বোঝাতে পেরেছি? 1 নম্বর মানে 1 নম্বর ঘর হচ্ছে মাঙ্গলিক। ক্লিয়ার হয়ে গেল? ঠিক তার সোজাসুজি যদি এখানে মঙ্গল থাকে তাহলে তার 7 নম্বর ঘর, এখানে মঙ্গল থাকলে মাঙ্গলিক, মানে 7 নম্বর ঘরে মঙ্গল থাকলে মাঙ্গলিক, 8 নম্বর ঘরে মঙ্গল থাকলে মাঙ্গলিক, আর 12 নম্বর ঘরে মঙ্গল থাকলে মাঙ্গলিক। তাহলে আগে আমরা বুঝি মাঙ্গলিকটা কি। লগ্নভাব ফোর্থ লগ্ন মানে ফোর্থ 1 4 8 7 12। ক্লিয়ার হলো? 1 4 7 8 12 ঘরে যদি মঙ্গল থাকে তাহলে আমরা মাঙ্গলিক ধরে নিতে পারি। এইবার আসি একটা ঘরে তিনটে করে নক্ষত্র সাধারণত দেখা যায়, বা আমি যতদূর পড়াশোনা জানি বা আমার গুরুদেব যতদূর শিখিয়েছে তাই। এবং অনেকে কমেন্টসে অনেক কথা বলবেন, আমি নিন্দুকেরা নিন্দে করবে, আপনি মানুন আর ছাই না মানুন, মাঙ্গলিক দোষ আছে এবং মাঙ্গলিক দোষ হয়। এবার কোন মাঙ্গলিকটা কতটা প্রভাব ফেলতে পারে? তাহলে লগ্নে যদি কারোর মঙ্গল থাকে, মঙ্গল তাহলে যদি এইখানে 1 নম্বর ঘরে যদি মঙ্গল থাকে, মঙ্গল যদি কেতুর নক্ষত্রে ফল দেয় তাহলে সেই মাঙ্গলিক এক ধরনের ফল দেবে, ঠিক আছে, অর্থাৎ অশ্বিনী নক্ষত্রে।
কি দেবে? কেতু হচ্ছে ইন্টারনেট প্ল্যানেট, ইন্টারনাল দেখে, কেতু লুকিয়ে রাখে। তাহলে মঙ্গল রক্তকে রিপ্রেজেন্ট করে, ভাইকে রিপ্রেজেন্ট করে এবং বন্ধু বান্ধবকে রিপ্রেজেন্ট করে। যদি মঙ্গল কেতুর নক্ষত্রে থাকে তাহলে ভাই, বন্ধু এবং ব্লাড রিলেটেড প্রবলেম আসতে পারে। এর থেকে অনেক আরো বিচার আছে, আমি কিন্তু সংক্ষেপে বলার চেষ্টা করছি, এই নিয়ে আর কোনো কমেন্টস না হয়, সংক্ষেপে বলার চেষ্টা করছি, বোঝো যারা ছাত্রছাত্রী আছে তাদের জন্য স্পেশালি। আবার অশ্বিনী, মূলা এই নক্ষত্র পেলে একরকম হবে, আবার মঘা নক্ষত্র পেলে একরকমের হবে। তাহলে কেতু তিনটে নক্ষত্র, তিনটে নক্ষত্রে মঙ্গল যদি বসে তিন রকম ফল হতে পারে। মানে একই মায়ের তিনটে সন্তান, নাম থাকবে, ধরুন কারোর বাবার নাম হচ্ছে বিশ্বজিৎ, তাহলে ওর বাবার নাম বিশ্বজিৎ থাকলো, তিনটে ছেলে তিন রকম ফল পেল। অর্থাৎ লগ্নভাবে মঙ্গল বসলে যে যার নক্ষত্রের সঙ্গে কানেক্ট করবে তার মতো করে ফল দেবে। এইবার আসবো আমি 4 নম্বর ঘরে। আমি উদাহরণের জন্য বোঝাচ্ছি, 4 নম্বর ঘরে যদি মঙ্গল থাকে এবং মঙ্গল যদি রবির নক্ষত্রে কানেক্ট করে তাহলে এক ধরনের ফল দেবে, রবির তিনটে নক্ষত্রে তিন রকম ফল দেবে, বলতে পারলাম? আবার যদি শুক্রের নক্ষত্রের মঙ্গল কানেক্ট করে তাহলে শুক্র 4 নম্বর ঘর থেকে আমরা মা, মাটি, গাড়ি, বাড়ি, লাক্সারিজ দিই। এবার যদি শুক্র মঙ্গলের নক্ষত্রে থাকে তাহলে সে গাড়ি বাড়ি হবে। শুক্র যদি শুক্রের নক্ষত্রকে যদি রিপ্রেজেন্ট করে তাহলে গাড়ি বাড়ি দিয়ে ইনকাম হবে। আবার কেউ বাড়ি ভাড়া দেয়, শুক্র শুক্রের নক্ষত্র থেকে যদি 10th 11কে কানেকশন করে তাহলে আবার সে বাড়ি গাড়ি ভাড়া দিয়ে ইনকাম করবে বা ট্রান্সপোর্টিং ব্যবসা হবে। তাহলে প্রত্যেকটা বিচার কিন্তু মিলে আলাদা আলাদা হচ্ছে। এখানে মঙ্গল লগ্নে আছে মাঙ্গলিক, 4 নম্বর ঘরে আছে মাঙ্গলিক, 7 নম্বর ঘরে আছে মাঙ্গলিক, 8 নম্বর ঘরে আছে মাঙ্গলিক এবং দ্বাদশ ঘরে আছে মাঙ্গলিক। তাহলে প্রত্যেকটা মঙ্গলের বিচার কিন্তু আলাদা আলাদা হচ্ছে। এবার আমি ধরে নিলাম 7 নম্বরের ঘরের মঙ্গল চন্দ্রের নক্ষত্রে আছে, মানে প্রথমে বলুন চন্দ্রের নক্ষত্র আছে, ধরে নিয়ে যাক রোহিণী নক্ষত্র আছে। এইবার একটু বোঝার চেষ্টা করুন ছাত্রছাত্রী বা আপনারা কি করবেন, 4 নম্বর ঘরে যখন মঙ্গল, 4 নম্বর ঘরে যখন মঙ্গল বা 7 নম্বর ঘরে যখন মঙ্গল চন্দ্রের সঙ্গে কানেক্ট হলো, চন্দ্রের তিনটে নক্ষত্র রোহিণী, হস্তা, শ্রবণা, এই তিনটে নক্ষত্রে কানেক্ট হলে তিন রকম ফল দেবে। কিন্তু মঙ্গল এখানে বেশি ভালো ফল দিতে পারবে না। যদি এইখানে মাঙ্গলিক থাকে তাহলে মঙ্গলের ফলটা অনেকটা কমে আসবে। কারণ মঙ্গলকে আমরা মনের গ্রহ ধরে থাকি, মঙ্গলকে চন্দ্রকে আমরা মনের কারক গ্রহ থাকি, এবং চন্দ্র যেহেতু জলের কারক গ্রহ, তাহলে মঙ্গল হচ্ছে গরম প্ল্যানেট, চন্দ্র হচ্ছে ঠান্ডা প্ল্যানেট, দুটো মিললে দুজনেরই পাওয়ার কিছুটা কমে যাবে। তাহলে মঙ্গল কিন্তু এখানে খুব একটা ভালো ফল দিতে পারবে না। ক্লিয়ার হয়ে গেল? এইবার 8 নম্বর ধরে নিলাম, 8 নম্বর ঘরেও মঙ্গল আছে, মঙ্গল আছে, মার্স আছে, তাহলে 8 নম্বর ঘরে মঙ্গল ধরলাম, বুধের নক্ষত্রে, বুধের নক্ষত্র ধরলাম, তাহলে বুধ যখন মঙ্গলকে কানেক্ট করলো, এই মঙ্গল এক ধরনের ফল দেবে, আবার জ্যৈষ্ঠা নক্ষত্রে কানেকশন করলে একরকম ফল দেবে, আবার রেবতী নক্ষত্রে কানেকশন করলে একরকম ফল দেবে। তাহলে বুঝতে হবে দ্বাদশ ভাবটা বলে নি। দ্বাদশ ভাবেও ধরো মঙ্গল আছে, মঙ্গল ধরো আমি ধরো মঙ্গলের নক্ষত্র আছে মৃগশিরা, তাহলে এক ধরনের ফল, চিত্তা নক্ষত্রে তাহলে এক ধরনের ফল, ধনিষ্ঠা নক্ষত্রে তাহলে এক ধরনের ফল। মানে মঙ্গল শুধু মঙ্গলের নক্ষত্রে থাকলে এক ধরনের ফল দেবে, আবার যদি আদ্যা নক্ষত্র থাকে এক ধরনের ফল দেবে, শতভিষা নক্ষত্রে একরকম ফল দেবে, মৃগশিরা নক্ষত্রে একরকম ফল দেবে, পুষ্যা নক্ষত্রে এক ধরনের ফল দেবে, অনুরাধা নক্ষত্রে এক ধরনের ফল দেবে। অর্থাৎ মঙ্গলের এই হিসাবটা কনফার্ম, 1, 4, 7, 8, 12, এটা ফিক্স, এইখানে থাকলে মাঙ্গলিক হয়। এবার কোন মাঙ্গলিকটা কি প্রভাব দেবে তার উপর ডিপেন্ড করে মঙ্গল। অনেকে বলে মঙ্গল বাদায় দঙ্গল, তাহলে মঙ্গল কখন দঙ্গল বাঁধাবে? দ্বাদশ ভাবে, যখন নিজের নক্ষত্রকে পাবে। এবার যদি মঙ্গল দ্বাদশ ভাবে থাকে এবং সেটা যদি চন্দ্র নক্ষত্রে হয়, তার প্রভাব কিন্তু আস্তে আস্তে কমে যাবে। তাহলে মোদ্দা কথা বোঝা গেল, প্রত্যেকটা গ্রহ ফল দেয় নক্ষত্রের ওপর ডিপেন্ড করে। ধরো আমি তোমায় কথা বলছি, এটা বুঝিয়ে বলি, তুমি একটা মেয়ে, তুমি যখন বাড়ি থেকে বেরোলে তখন তুমি মেয়ে, তুমি যখন আবার কারোর সঙ্গে ধরো নক্ষত্র চেঞ্জ হচ্ছে, ধরো তুমি কারোর সঙ্গে কথা বলছো, তার সঙ্গে প্রেমের রিলেশন করছো, আজকে যে ডেটে আমরা ভিডিওটা বানাচ্ছি সেটা হচ্ছে ভ্যালেন্টাইন্স ডে, অনেকে বলে ব্ল্যাক ডে। তো ধরো তুমি একটা মেয়ে, তুমি মঙ্গল, ধরে নাও সাপোজ, কথাটা বোঝার চেষ্টা করো, আবার এই নিয়ে কমেন্ট না হয়, তুমি একটা মেয়ে, তুমি একটা মেয়ে, তুমি একটা ছেলের সঙ্গে তোমার রিলেশন হয়েছে, বন্ধুত্বের থেকে বেশি হয়েছে, তুমি মঙ্গল এবং তার সঙ্গে রিলেশন হয়েছে, সে একটা নক্ষত্র ধরে নেওয়া হোক, তাহলে তুমি একটা মেয়ে, তুমি তখন তার প্রেমিকা হয়ে গেলে, তুমি মেয়ে আছো, মঙ্গল যেখানে লগ্নে কিন্তু আছে, মানে হচ্ছে তুমি মাঙ্গলিক আছো, কিন্তু তোমার অবস্থান চেঞ্জ হয়ে গেল। মানে আমি বোঝাতে চাইছি প্রত্যেকটা নক্ষত্র, প্রত্যেকটা গ্রহ ফল দেয় তার অবস্থানের উপর ডিপেন্ড করে। প্রত্যেকটা নক্ষত্র ফল দেয়, 27টা নক্ষত্রই ফল দেয়, কিন্তু তার অবস্থানের উপর ডিপেন্ড করে। নইলে প্রত্যেকটা মায়ের সন্তান, ধরুন রামের মা যে ছিলেন, তার সবকটা ছেলেই রাম হতো, কেউ লক্ষ্মণ, কেউ এইসব ভরত, এইসব হতো না। আর প্রত্যেকটা সম্পর্কের ওপর ডিপেন্ড করে মঙ্গল। মঙ্গল বিশেষ করে ভাই, বন্ধু, এদের সম্পর্ক রিপ্রেজেন্ট করে। এবার ভাই যদি সাথ দেয় তাহলে রাবণকেও হারানো যায়, আর ভাই যদি সাথ না দেয় তাহলে রাবণকেও ধ্বংস করা যায়। অর্থাৎ তোমার জীবনে মঙ্গল কতটা ফল দেবে, তুমি মাঙ্গলিক কিনা, সঠিক জ্যোতিষীর কাছে গিয়ে বিচার বিশ্লেষণ করো। মঙ্গল মানে এই নয় যে তুমি মাঙ্গলিক মানে তোমার হাজব্যান্ড ওয়াইফের মধ্যে কেউ মারা যাবে। এই তথ্যগুলো যেগুলো আছে, এই তথ্য নিয়ে একটা ভিডিও আমি বানাবো, বড় করে ভিডিও বানাবো। কিছু নিন্দুকেরা আমাকে কমেন্টস করে, তাদের কমেন্টসও আমার দরকার। আর কিছু ভালো লোক আশীর্বাদ দেয়, ভালোবাসা দেয়, তার ভালো লাগে। তার আগে একটা কথা বলি, আমরা রিসেন্ট কোন একটা ইনস্টিটিউট শুরু করতে চাইছি জ্যোতিষীর ওপর, সেটা হচ্ছে হার্ট astrology. এবং এখানে তন্ত্র শেখানো হবে, জ্যোতিষের নক্ষত্র ওয়াইজ পার্ট শেখানো হবে। যারা ইন্টারেস্টেড কমেন্ট করো, জানতে পারবে। আজকে এইটুকুই, নমস্কার।